শুভ প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, রবিবার সকালবেলা, সরি দুপুরবেলা, হ্যাঁ এই আর কি। যাই হোক, বিয়ে বাড়ি তো আমার কপালে নেই বলেছিলাম না, কালকেই বসে বলছিলাম যে কপালে নেই কো ঘি, ঠকঠক হবে কি, সেই জন্যে আজকে শুরু করি। আজকে তো দেখাই যাচ্ছে
চিকেন বিরিয়ানি
দেখাই যাচ্ছে। শুভম,
হুম হুম, কাছে না। হুম। কেমন খাচ্ছে আজকে বিরিয়ানি? হেব্বি বিরি
বিরিয়ানিটা কেমন খাচ্ছে জিজ্ঞেস করতে হয় না, তো গরম, হাতে গরম।
ধোঁয়া উঠছে।
রোজ রোজ বিরিয়ানি কি তৈরি করা দেখাবো?
বিরিয়ানি তৈরি করা তো দেখিস। আজকে চিকেনটা দেখো, চিকেনটা খেয়ে দেখো। হাত দিয়ে হাত দিয়ে কর, হাত দিয়ে করো, ছিটকে যাবে।
হাত দিয়ে খাবো কীভাবে?
হ্যাঁ, নাহলে ছিটকে যাবে। যা।
আজকে কালকে রাত্রে কথা হচ্ছিল না, বিরিয়ানি আবিষ্কার করলো কে?
হুম হুম। চিকেনটা সেদ্ধ হয়েছে ভালো।
হুম,
আগের দিন ম্যারিনেট করে রাখলে চিকেনের স্বাদই আলাদা হয়।
আমি ছোটো দিকেই নিয়েছিলাম।
আগের দিন চিকেন হোক মটন হোক, যদি আগের দিন ম্যারিনেট করে রাখা যায় তো চিকেনের মানে নুন ইয়েটা পুরো ঢোকে তো, মশলাটা দারুণ স্বাদ হয়। আরে মোটে বাকি বেরোচ্ছে।
তাদের কি গল্পটা, কি গল্প?
সৌরভবাবু বলছিল যে শীতের কচুরি দেখাবেন, মটর কড়াইশুঁটির কচুরি।
তা দেখিয়েছি তো, মানে দু রকম করে দেখিয়েছি কড়াইশুটির কচুরি
হুম, হ্যাঁ, একটা পুর দিয়ে, একটা সরাসরি মেখে।
মেখে। লঙ্কা ঝাল আছে? তুমি যে লঙ্কা এনেছো।
হুম হুম হুম। আমার সেজু ভাই কিন্তু বিরিয়ানি খায় না, মানে খুব খায় না বলতে কি না খাওয়ার মতো।
না, মটন বিরিয়ানি হলে আবার খাবে।
ও খুব কম, ও বিরিয়ানি, ও চাউমিন, ও নুডলস, ও না, ও ভাত। আর কিন্তু মাছের দাগা একটু বড় হওয়ার দরকার।
না, চাউমিন খায় তো, সেদিন আমি চাউমিন করেছিলাম তো খেয়েছে তো।
এখন বাকি পড়ে খায়। আর মাছ খাবে কি বলুন তো, মাছের এটা বেশ বড় দিতে হবে, টুক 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 করে। আর আমার বাবার মাথা লাগতো, খুব সুন্দর করে মাথা খেত।
হ্যাঁ, বাবা খুব পরিষ্কার করে মাথা খেতেন। তুমি সেভাবে খেতে পারো না,
না,
যেহেতু বাবার পাশে বসতাম তো, যার জন্য বাবার খাওয়াটা একটু নজরে পড়তো আর কি। বাবা যে মাছের মাথাটাকে সুন্দর করে পরিষ্কার করে খেতেন।
দেখো মাংস ভাত খেয়েছে তার সত্ত্বেও এসছে,
ব্রাউনি, ব্রাউনি এই যে,
মাংস ভাত খেলেও কাল আবার এসছে।
হ্যাঁ আবার চলে এসে গন্ধ পায় ও। যা গিয়ে শুয়ে পড়, খেয়েছিস দিয়েছিস শুয়ে পড়।
আপনি বিয়ে বাড়িতে কাজের বাড়িতে যান, ওই বুফে সিস্টেমে খাওয়া যায় না।
হ্যাঁ খাওয়া যায় না, না না খাওয়া যায় না, সত্যি কথা। আমরা তো খেতে পারি না, সোজা কথা।
এবার আপনি ডিশটা পারলেন, একটা মাংস দিল, উঠলো চর্বি উঠলো, না একটা এত বড় হাড় উঠলো, আপনি আবার দাঁড়িয়ে থাকবেন না।
হুম হুম হুম। আচ্ছা, ঘরে করো ঘরে খাও, শান্তি। মানে গরম যে অনুপাতে গরম হয়েছে, তোমার মুখ চলছে না সেই অনুপাতে।
কথা বলতে গেলে খাওয়াটা আসলে ঠান্ডা হয়ে গেলে তখন খাবার লাগবে না।
হ্যাঁ, সেই বিরিয়ানি ঠান্ডা হলে ভালো লাগবে না। বললাম একটু একটু চিকেন করি, কিন্তু তুমি বললে না শুধু বিরিয়ানি। অবশ্য ছেলে ওরা শুধু বিরিয়ানিটাই ভালো খায়, আর চিকেনটা করলে থেকেও যায়।
ওরা খায় না, এখানে পড়ে থাকে, আমার ভালো লাগে।
হ্যাঁ। হুম।
চিকেন গ্রেভি দিয়ে আমি খাইয়ে দিতে পারি।
চিকেনটা খাও, চিকেনটা খাও।
হ্যাঁ।
আমি বলেছিলাম চাপের এইরকম নিয়ে আসবে, এগুলোকে কি বলে, মানে থায়ের থায়ের তাহলে তাহলে
উইংসের থেকে। না না, এটা উইংস, এটা তাই না, এটা উইংসের থেকে বডিটা।
একদিন একটু বললাম মাখনকে, বলে একটু উইংস, আমি উইংস দিয়ে একদিন করবো,
শুধু উইংস নিয়ে আসতে হবে না,
শুধু উইংস দিয়ে একটা রেসিপি করবো।
বলে রেখে দিতে হবে।
একদম ওই যে ববুনকে ডাকবো আমি, হ্যাঁ তুই যেরকম করছিস ববুনকে ডেকে দেবো কিন্তু।
একটা ছোট্ট ঘটনা বলি। আমার জ্যাঠতো ভাই আর আমি এক ক্লাসে পড়তাম। এখন কিন্তু ও যে কোনো যাই হোক, ও এখন প্রাইমারি স্কুল টিচার হয়েছিল কলকাতায়, আর আমার তো কপালে সরকারি চাকরি জুটিনি। যাই হোক, ওর পেছনে অনেক কারণ আছে, সেসব বলছি না,
জুটে ছিল, জুটে ছিল, যাকে বাদ দাও।
না ওটা বলছি না।
হুম হুম
বিজয়া বিজয়ার পরের দিন না, বিজয়ার পরের দিন না বিজয়ের দিন ঠিক মনে করতে পারছি না। ও সিদ্ধি খেয়ে আমাদের বাড়ির ডান দিকে একটা পুকুর আছে,
হুম
মানে আমার বাবার বৌদি হয়, আমাদের জেঠিমা হয়, আমরা বৌমা বৌমা বলতাম, ছোটোবেলা থেকে শুকিয়ে যেতে হতো। ওই বুটু দিদি পুকুর আর কি।
হুম
ওখানে একটা ভেলা করতাম, ভেলা আমি চড়তাম তো তখন, কারণ 9 10-এ কি 11-এ 12-এ পড়ি, এই হ্যাঁ 11-এই পড়ি, 12 তখন হয়নি, তো 10-এ হতে পারে। আমার জ্যাঠতো ভাই সিদ্ধি খেয়েছে, সিদ্ধি খেয়ে ওই ভেলার উপর সন্ধ্যের পরে বসে আছে।
হুম
আমার জ্যাঠামা কিছুতেই ওকে আনতে পারছে না,
হুম
কিছুতেই না। আমার বাবা এসছে কলকাতার থেকে, এসে জামা কাপড় ছেড়ে আমার জ্যাঠামা ছুটে এসছে, ঠাকুরপো দেখো তো, ঠাকুরপো দেখো তো। তখন কিন্তু এই ঠাকুরপো জিনিসটা ছিল, আমার বাবাকে কিন্তু ঠাকুরপো বলে দেখতো আমার জ্যাঠামা। বাবার দুই ভাই, বাবা ছোট। বলে কী হয়েছে? নই দেখো সে জলের মধ্যে আছে, কিছুতেই উঠছে না। বাবা কিচ্ছু করেনি, গেল জামা কাপড়টা পরে এই খুলে হাত পা সাবান টাবান দিয়ে লুঙ্গিটা পরে পুকুর ধারে গেল, গিয়ে একটা সরু কঞ্চি নিয়েছে,
এক হুম।
নিয়ে এরম করে কঞ্চিটা এগিয়ে দিয়ে বলছে আয়।
হুম।
বাবাকে খুব ভয় পেত ওরা। এখনকার দিনে সেটা কিন্তু বাবা যে কাকা জ্যাঠা কাউকে মারতেই পারবে না।
না। হ্যাঁ, উল্টে।
এগিয়ে দিয়েছে, কঞ্চিটা ধরে যেই উঠেছে, আর গা হাতটা ভিজেছিল তো, চান করেছিল, জলের মধ্যে ছিল, আর ওই অবস্থা ছপাং ছপাং করে মারতে করে।
হ্যাঁ, মারাটা ঠিক না। এটা ঠিক না। ও কি আর জেনে শুনে করছে? সেটা তো বুঝতে হবে। আগেকার মানুষদের এই যে হুটপাট যে রাগ, হুটপাট যে মারাটা, এটা কিন্তু ঠিক না। আমি আমার মত বলে। কেন ও তো বুঝছে না, বুঝলে কি আর ও ওখানে ওরম বসে থাকে? সেটা তো বুঝতে হবে।
না হলে ওকে অপাঠ করতো, ওকেও অপাঠ করতো।
হ্যাঁ, সে অপাঠ করতো ঠিক আছে।
লক্ষ্মী ঠাকুরের কৌটোয় তখন উপরে 1 টাকা কয়েন ছিল তো, 80টার উপর কয়েন ছিল, জমা ছিল জ্যাঠামার।
হুম। হুম।
ও কী করেছে, ওই 80টা কয়েন নিয়ে চলে গেছে।
হুম। বাবা।
রূপোর কয়েন, কিন্তু রূপোর কয়েন এখন একটা একটা রূপোর কয়েনের দাম কত?
হ্যাঁ, ব্রাউনি, আমি কিন্তু বকবো খুব।
আমাদের বাড়ি দিয়ে এখনও দেখবেন আর বেলে যেতে গিয়ে একটা ছোট্ট একটা ব্রিজ পড়ে, ব্রিজের তলায় বসে কিছু পয়সা খেয়েছে দোকান টোকানে, আর কেউ ঠোঁয়ায় করে পাউরুটি ঠোঁয়ায় করে টাকা কয়েনগুলো রেখে দিয়েছে।
আচ্ছা।
কেউ একটা চোর পুলিশ খেলতে করে তলায় ঢুকেছে, তার ধাক্কা লেগে কয়েনগুলো পড়ে গেছে,
এই বাবা।
অন্য লোকে নিয়ে নিল। ও এই টাইপেরই ছিল।
হুম।
আর একবারে বললাম না, ও আমাদের বললো চল একটু শাঁখালু খেয়ে আসি অমুকের ক্ষেতের থেকে।
হুম।
শাঁখালু না, সে গোল গোল সে কচু হয়, সে কচু খেতে গেছিলাম।
হুম।
এই কচু ও কী করেছে, কামড় দিয়েছে। আমি তো কামড় দেওয়ার লোক না, আমি কিন্তু প্রথম থেকে একটু দূরে থাকার লোক।
<laughs>
হ্যাঁ, আমি দেখছি যার ক্ষেত্রে আসে কিনা। ও কচু তুলেছে, নিড়েন দিয়ে কচু তুলে কামড় দিয়েছে। কামড় দেওয়ার পরে যেই গেছে গাল ফুলে এলো, ওটা কচু ছিল, ওটা শাঁখালু ছিল না। এইরকম করেও জ্বালাতো। আর কোনোদিন একটা সিনেমা একবারে দেখতো না, বাড়ির থেকে পালিয়ে যেত তো।
তো তোমাদের সিনেমা হল তো সেই মেঠের ওখানে।
মেঠে। একটা নিত না, একদিন গিয়ে হাফ দেখতো, তারপরের দিন গিয়ে হাফ দেখতো।
আমি কিন্তু কোনোদিন হুম।
ও পয়সা চুরি করা পয়সা ওই ঠাকুরের কোটাতে চুরি করে নিয়ে যেত, যেটা বুঝতে পারতো না। এই এই দেখো,
ব্রাউনিকে বকা দাও, বেশিটা হয়ে যাচ্ছে।
আর সহচর ছিল আমার ওপরের ভাই, পয়সা চুরি করে সিনেমা যাওয়ার সহচর ছিল ওরা দুজনে, আমি না,
শেষদা। কে? পরের ভাই না আগের ভাই? শেষদা।
আমার ওপরের ভাই।
হুম।
তবু বলবো লাইফটা ভালো ছিল গো।
হ্যাঁ, সে তো বটে। তুমি
এখন বোধ হয় আমেরিকাতে ফিরেছে কিনা জানি না, মেয়ে জামাইকে নিয়ে আমেরিকায় গিয়েছিল, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী দুজনেই স্কুল টিচার।
হ্যাঁ, ভিডিও ছাড়ে তো দেখি।
হুম। এই ডানলপ সিটি বরানগরে সিটির মুখে ফ্ল্যাট কিনেছে, এখানেই থাকে। ওর একটি মেয়ে বিয়ে হয়ে গেছে, হচ্ছে পৈলান থেকে পাশ করেছে, পৈলান থেকে। ঠিক আছে, দেখবেন, একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, কেমন? নমস্কার, নমস্কার।